কোনো জল খেয়েছি, জল দিয়ে বাইরে
এই দুইজন উপরে দিয়ে রানি দিয়ে
খাবে খাবে।
দেখ আমার লাগে দেখ। ওই তো কাকা আমার তো দেখ।
কোনো জল খেয়েছি, জল দিয়ে বাইরে
No.
কেমনে উপরে দিয়ে না এমনি পারি না তাই আমি করছি না কোনো সময়।
এই দুইজন উপরে দিয়ে রানি দিয়ে পিছন দিকে দাও রে, দুইটা পিছন দিকে নো নিয়ে সামনের দিকে আনবা, আইনে লাভ দিবে।
এমনি
আই ভগবান, হ্যাঁ বলে কেমনে দেই এটাই জানে না।
হ্যাঁ করছি না তো।
হ্যাঁ দো নাই নাই দশ হাজার কাছে তো লাভ দিবা।
গ্যাস উঠকে দিও, গ্যাস উঠকে দিও।
আরে উঠে না তো।
সকলকে জানাই শুভ নববর্ষ। তো নিয়ে চলে এলাম আজকে আমি তোমাদের সামনে পয়লা বৈশাখের ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে দেখালাম আমি তোমাদেরকে কি কি হলো, তারপর চলে এসেছি টিফিন করতে। আর আজকে সকালবেলা টিফিনে ছিল কেক, পাউরুটি আর হচ্ছে একটা ক্রিম রোল। টিফিন খাওয়া শেষ হয়ে আমরা বাংলাদেশ কথা বলছিলাম দাদু দুজনের সাথে, ওদেরকে শুভ নববর্ষ শুভেচ্ছা জানাচ্ছিলাম। আর এখানে ভাই তো ঘুমিয়ে অবস্থা খুব খারাপ ছিল। এখন চলে এসেছি ঘরে বিছানা গোছাতে। আর আমার তো প্রত্যেক বছরই নতুন বেডশিট বিছাতেই লাগে, তো আমি নতুন বেডশিট বিছানোর পর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে আর আমরা তিনজন যাচ্ছি আজকে বাজার করতে। আর বাজার করতে তো আমার অনেক ভালো লাগে, আর সবসময় প্রত্যেক বছর বাবা আমার সাথে বাজারে নিয়ে যায়। এই পয়লা বৈশাখ আর হচ্ছে এক দশমী, এই দুই দিন আমি বাজারে যাই যাই বাবার সাথে, কারণ আমার অনেক ভালো লাগে। না না ভুল বলছি, লক্ষ্মী পূজাতেও কিন্তু যাই। তো চলে এসেছি বাজারে কথা বলতে বলতে। আর এখানে প্রচুর ভিড় ছিল, কারণ কি আজকে ছিল শুভ নববর্ষ। তো প্রথমেই আমার বাজারে ঢুকে কিনে ফেললাম হলুদ আর হচ্ছে একটা সিঁদুরের কৌটো, কারণ আমাদের নিয়ম আছে হলুদ আর সিঁদুরের কৌটো লাগে, তো তার জন্য এটা কিনতে হয়েছে। মাংস নিয়ে নিয়েছিলাম। আর এখানে এসে পড়েছি মাছ বাজারে। মাছ বাজারে এসে এত বড় বড় মাছ দেখে আমার ঠিক আগের কথা মনে পড়ে গিয়েছিল। আমার একটা ঘটনা আমি তোমাদেরকে আগের একটা ব্লগে শেয়ার করেছিলাম, তো যাই হোক এখন আর বলছি না। আর এখানে ইবুরানিও চলে এসেছিলো তার বাবার সাথে বাজার করতে। তো ভাই আর ইবু বাজার করতে ঢুকেছিল, আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গিয়েছিলো, তো আমরা বাজার থেকে বেরিয়ে গিয়েছিলাম। এখন এসে পড়েছি মিষ্টির দোকানে ঠাকুরের জন্য মিষ্টি নিতে।
আর হচ্ছে ঘরের জন্য মিষ্টি নেওয়ার জন্য। তো চলো বাড়িতে যাওয়া যাক। বাড়িতে মা আমাদের জন্য ওয়েট করছিলো, ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে গেলে ঠাকুরকে পুজো দেবে। তো এখানে মা অলমোস্ট পুজোর যা যা আয়োজন করার ছিল সব কিছু রেডি করে ফেলেছে। আর আমাদের পুজোর নিয়ম আছে একটা ঘট বসাতে লাগে, তো তার জন্য একটা ঘটও বসানো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমিও স্নান টান করে মার সাথে চলে এসেছি পুজো দেখতে, আর জয় বাবা ওখানে কাজ করছিল। তো যাই হোক, এখন এই পুজো শেষ হলে আমরা যাব শীতলা মন্দিরে। আমাদের বাড়ির ঠিক কাছেই হচ্ছে একটা শীতলা মন্দির, তো সেখানে ঠাকুরটা অনেক জাগ্রত। তো আমরা মন্দিরে চলে এসেছি, আর এখানে এসে আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাবো, পুজো দেবো, তারপর বাড়িতে যাব। তো এখানে এসে আমরা শুধু আমরা আসিনি, বৌমনিও সঙ্গে এসেছিলো। ভিডিওটা বৌমনিই করে দিচ্ছিলো আমাদেরকে। প্রতি বছরই আমার পয়লা বৈশাখের দিন ঠাকুরের মন্দিরে যেতে ভালো লাগে, তারপর ঘুরতে যেতে তো সবাই যায় ঘুরতে, তারপরও আমরা ঠাকুরের মন্দিরটাকে সবার আগে প্রেফার করি। তো তার জন্যে কাছে ছিল আমাদের শীতলা মন্দির, তো সেখানে সবসময় মা যায়, আমি খুব কমই যাই। তো আজকে যেহেতু কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিলো, স্নান করে মার সাথে চলে এসেছিলাম, তাই মার সাথে আজকে দেরি না করে চলে গেছিলাম মন্দিরে, ঠাকুরের কাছে একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে পুজো দিয়ে তারপর নমস্কার করব। তো আমাদের এখানে অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব শীতলা গাছের এখানে। তোমরা এই গাছটাকে ক্যাকটাস গাছ নামে চিনবে। তো এখন আমরা এই গাছের নিচে মোমবাতি ধূপকাঠিগুলি জ্বালিয়ে দেবো। এখন যিনি ক্যামেরাম্যান ছিলেন উনি নিজের ভিডিও করার জন্য অস্থির ছিলেন, তো ওনার অর্ধেক দেখা গেছে, তাও উনি ভিডিওটা করেছেন। আর ভিডিওটা তো দিতেই হতো আমার ব্লগে, তাই আমি অ্যাড করেছি। আর আমাদের আসার আগে অনেক মানুষ এখানে এখানে এসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে গিয়েছিল। তো আমি তোমাদেরকে দেখালাম এখন যে আমাদের আগেও ছিল ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য। এবার আমাদের পরে কেউ ছিল না, মানে আমরাই হয়তো বা লাস্ট ছিলাম, আমাদের পরে হয়তো অনেক পরে এসছে, কিন্তু আমরা যখন ছিলাম লাস্ট তারপর আর কেউ ছিল না। এবার আমি এখন শান্তিতে ঠাকুরের কাছে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিলাম, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এটাই যে প্রচুর পরিমাণে বাতাস ছাড়ছিল, অনেকগুলি মোমবাতি নিভেও গিয়েছিল, আবার কিছু মোমবাতি রয়েও গিয়েছিল। তো যাই হোক, এখন এখানে এসে দেখি সিঁদুর পরানো হচ্ছে। ঠিক দশমীর দিনও কিন্তু এরকমভাবে সিঁদুর পরানো হয়। কাদের এই নিয়মটা রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখানে বৌমনি নাটক করছিল আমার সঙ্গে, ভুলে গিয়েছিল একটা সময় যে ভিডিও চলছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে বাড়িতে এসে এখান থেকে শীতলা বাড়ি থেকে প্রসাদ দিয়েছিল, তো সেটাও নেবো। ইবুরানিও চলে এসেছে প্রসাদ খাওয়ার জন্য, এখন আমরাও প্রসাদ নেব। জয়কুমারও এখন এখানে রেডি হয়ে চলে এসেছে, স্নান করে ঠাকুরকে প্রণাম করছিল। তো চলো প্রসাদ নেওয়া যাক। আর প্রসাদ নিয়ে শরীরটা তো একটু খারাপ করছিল, মনে হচ্ছিলো ঘুমিয়ে থাকি। তো এখানে আমরা দুজন নাটক করছিলাম, ওখানে জয় নাটক করছিল, আমি এখানে নাটক করছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর একটু রেস্ট করার পর দেখি বাবা মা দুজনেই সামনে ছিল। তো আমি আর জয় মিলে প্ল্যান করলাম যে এখনই নমস্কারটা সেরে ফেলি, তারপর কাজে ঢুকে গেলে আর নমস্কার করা হবে না। তো এখানে জয় প্রথম বাবাকে নমস্কার করলো, তারপর মাকে নমস্কার করলো, তার সাথে কিন্তু পেয়ে গেল দক্ষিণাও। আর পয়লা বৈশাখের দিন আর দশমীর দিন কিন্তু এটা মজা লাগে অনেকটা। তো আমি এখন চলে এসেছি পাগলি মাসির মতো চুলগুলি ছেড়ে প্রণাম করতে। অ্যাকচুয়ালি ভিজা চুল ছিল, আর চুলগুলিকে তো আমি বাটারফ্লাই কাট কেটেছি, তো এগুলো দেখাতে হবে না, তার জন্য এরকমভাবে এসেছিলাম। তো যাই হোক, ওদের প্রণাম করা শেষ করে আমাদের দুজনের দক্ষিণাটা দেখিয়ে দিলাম একটু। এবার চলো আস্তে আস্তে রান্নাঘরে যাওয়া যাক। ও মা, রান্নাঘরে গিয়ে দেখি বাবা এখানে আমাদের জন্য পরোটা আর হচ্ছে গিয়ে ডিম অমলেট করেছিল, তার সাথে আমি একটু সস নিয়েছিলাম, খেতে কিন্তু বেশ লাগে। খাওয়া দাওয়া শেষ করার পর আমাদের বাড়িতে আঙ্কেল আন্টি তারপর একটা বোনও এসেছিলো। তো ওদের সাথে জমিয়ে আড্ডা দেওয়ার পর ওরা চলে যাওয়ার পর আমরা রাস্তায় এসে দেখি প্রচুর পরিমাণে বানর ছিল, প্রচুর প্রচুর প্রচুর। আমি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর আমাদের গাছে যতগুলি আম ছিল, মানে বড় বড় যেগুলি আম ছিল সবগুলি আম এক একটা করে ফেলে দিচ্ছিল, তো সেগুলি আমরা কুড়োতে গিয়েছিলাম। আর এখানে এসে আমি একটা ঠুস করে তরমুজ মুখে দিয়ে ফেলেছি। এবার চলো এক এক করে রান্নার আয়োজনগুলো তোমাদের দেখাই। তার আগে বৌমনি আমাদেরকে প্রসাদ দিয়েছিল, সেটা নিয়েছি। আর এখানে চলো দেখাচ্ছি প্রথমে মাছ ভাজা হচ্ছে। এখানে হচ্ছে গিয়ে আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, তারপর মাটনটাকে ম্যারিনেটের জন্য মশলা প্রথমে দেখিয়ে দিলাম আমি, সেটাও ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এখন এখানে মশলাপাতি হচ্ছে গিয়ে পোলাও হবে, তো আর এখানে হবে কুমড়ি। আর আমাদের কিন্তু একটা জিনিস মেন সবসময় থাকে, কুমড়ি করতেই লাগে পয়লা বৈশাখের দিন, এটা আমাদের নিয়ম। আর আমি সঙ্গে দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে স্যালাড, যেটা আমি নিজে কেটেছি। তো যাই হোক, এখন দেখো আকাশের অবস্থা কী পরিমাণ খারাপ করেছে। বৃষ্টি তো আজকে আসবেই, আমার কাছে নোটিফিকেশন এসেছে মোবাইলে যে বৃষ্টি আজকে হবেই। তাই দেখো আকাশের অবস্থাটা অনেক খারাপ ছিল। আর আমি আর জমিলে বসে পড়লাম এখানে একটা বই দেখতে। এবার চলো মা ডাক দিল খাবার খেতে, গিয়ে দেখি থালা একদম রেডি করে বসে পড়েছে। এখানে ছিল পোলাও, তার সাথে ছিল কুমড়ি, স্যালাড, কাতলা মাছ ভাজা আর হচ্ছে মাটন। মাটনটা দেখতে কিন্তু বেশ লাগছিল। গাইজ, আমি কিন্তু মাটন খুব কম পরিমাণে খাই, মানে আমার খেতে ভালো লাগতো না আগে, কিন্তু এখন এটা মানে প্রিয় হয়ে গেছে বলতে পারো। তারপর আর কি লাস্টে ছিল দই আর হচ্ছে একটা মিষ্টি। তো এই খাওয়া দাওয়া শেষ করার পর বৌদি আমাদেরকে তাড়াতাড়ি করে যেতে বললো, আর বললাম যে আকাশের অবস্থা খুব খারাপ ছিল, বৃষ্টিটা এখনই নেমে যাবে, তো তাড়াতাড়ি করে চলে গেলাম। নিচে গিয়ে নমস্কার করার করার পর আমাদেরকে একটা গিফট দিল, সে হচ্ছে ক্যাম্পা, না না সরি ভুল বললাম, চম্পা। এই চম্পা নামটা কিন্তু ভাইরাল একটা নাম। কথা বলতে বলতে কিন্তু আমি এখন এসে পড়েছি আম কুড়াতে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমাদেরকে দেখালাম ভিডিওতে। আর আমাদের গাছ থেকে প্রচুর বড় বড় আমগুলি মাটিতে ঠাস ঠাস করে পড়ে ফেটেও গিয়েছিল। ভালো আম বলতে কিছুই নেই, দুই তিনটা মনে হয় ভালো পড়েছে, বাকি সব ফাটা। তো এগুলি আমি কুড়াতে চলে গিয়েছিলাম, এগুলি কুড়িয়ে এখন রেডি হয়ে গেছি দিদন বাড়ি যাওয়ার জন্য। তার আগে সন্ধ্যার সময় যে পুজো দিয়েছিল সে প্রসাদটা চলো নেওয়া যাক। কথা বলতে বলতে কিন্তু দিদন বাড়িও চলে এসেছি, বৃষ্টিটাও কমেছিল। আর এখানে বনুকে দেখো, বনু কি মিষ্টি করে ওদের তাকিয়েছিল। ওর সাথে দুষ্টুমি করতে করতে দিদন আমার হাতে একটা লাড্ডু প্রসাদ দিয়ে দিয়েছে। তো এখন আমি ওর থেকে প্রথমে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তারপর আমি খাবো। তো ওকে খাইয়ে দেওয়ার পর আমি লাড্ডুটাকে মুখে নিয়ে নিয়েছি। এবার আমরা দুজন আবার খেলছিলাম, আবার মজা করছিলাম। তো যাই হোক, এখন কথা বলতে বলতে এখানে চলে এলো মাজা। মাজা কিন্তু খেতে আমার ভালো লাগে না, তাও আমি খেয়েছি। ঠান্ডাটা মানে ইচ্ছে করছিলো খেতে, তার জন্য খেয়েছি। আর এখানে দেখো কোনো চিপস নিয়ে কি করছে নাটক। তো যাই হোক, এখন একটু হাসাহাসি করছিল সবার সাথে। আবার বলছে মাজাও খাবে, যখন বলছে মাজা খাবে তো বলছে হ্যাঁ হ্যাঁ খাবো খাবো। আর এখন দেখো চলে এসছে। তো যাই হোক, আমি আর জয় মিলে এখন চিপস খাচ্ছিলাম, তো মজাই হচ্ছিলো অনেক। আর আমার জন্য স্পেশাল খাবার হচ্ছে এইটা পায়েস, দুজন কিন্তু রেখে দিয়েছিল। আর একটা চামচ দিয়েছিল জয়কে খাওয়ার জন্য, আরেকটা চামচ দিয়েছিল আমাকে। প্রথমে আমি খাচ্ছিলাম, তারপর জয়কে দেবো। আমার তো পায়েস খেতে এত ভালো লাগে, তার জন্য দিদন জানে আগের থেকেই পায়েসটা রেখে দিচ্ছিলো। আর দেখো বোনের রিয়াকশানগুলো দেখো, একবার হাসছিল, একবার চোখ মুখগুলিকে কী করছিল। তো এখানে দিদন দিয়ে দিল নাড়ু, আর নাড়ুর ভান সবার থাকে না, আমাদের তো নেই। তো যাই হোক, নাড়ু খেয়ে এখন চলে এসেছি চাউমিন খেতে। এবার চাউমিন খেয়ে বাড়ি ফিরবো। তো যাই হোক, আজকের এই ব্লগটা কিন্তু এখানেই এন্ড করে দেবো। আমি আর জয় আগে যাবো, তারপর বাবা আর মা যাবে। তো যাই হোক, আজকে নববর্ষের ব্লগটা এখানেই এন্ড করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। টাটা!